দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কাহারোল হাট, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। সতেরো আগস্ট দুই হাজার চব্বিশ শনিবার আজ, আর শনিবারে কিন্তু হাট বসে। আজকে কিন্তু রোদের তীব্রতা খুব বেশি, মানে একেবারে মনে হচ্ছে শরীর পুড়ে যাচ্ছে এরকম অবস্থা, যার কারণে দেখছেন যে হাট ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর যে যেখানে ছায়া পেয়েছে সেখানে কিন্তু গরুগুলো নিয়ে গেছে। আর এই পাশে আমরা দেখছিলাম একটি গরু, এটার দাম চলছে। রফিকুল ভাই কত বললেন?
আটষট্টি বলছি ভাই,
আটষট্টি। কত চাই শেষে?
বাহাত্তর আর আটষট্টি।
বাহাত্তর আর আটষট্টি।
দে দিলে দে দে। না ভাই, বাহাত্তর আর সত্তরে করুন না ভাই, হলে দে আটষট্টি দিন দে দে দিলে দে।
আটষট্টি এবং বাহাত্তর হচ্ছে না?
না ভাই হচ্ছে না।
না,
দে
এটা একটু শরীরে দাগ দাগ আছে। এটা কত চাইছে?
দে চলে যাচ্ছে, মাল কিনা শেষ। দে কটা কিলো ছিয়াত্তর করবো
হয়ে গেছে? হয়ে গেল, হয়ে গেল। কত হলো?
হ্যাঁ ভাই হয়ে গেছে ভাই, সাতষট্টি।
কত হলো? সাতষট্টি। আর আর তারপর সেটা
চারটে হলো ভাই। তারপর সেটা হচ্ছে তেষট্টি হাজার সাতশো, আর সাদাটা হচ্ছে আপনার বাষট্টি হাজার আট।
তেষট্টি হাজার সাতশো, বাষট্টি আটশো। এটা এটা তারপর সেটা কালোটা,
হ্যাঁ বাষট্টি হাজার,
এটা
এটা তেষট্টি হাজার সাতশো।
তেষট্টি হাজার সাতশো।
হ্যাঁ হ্যাঁ
আপাতত হলো কটা? চারটা।
চারটা হলো আপাতত।
যাবে কোথায়?
এটা চট্টগ্রাম, চট্টগ্রাম
চট্টগ্রাম। আচ্ছা, টোটাল কয়টা কিনবেন?
এই দশটা।
দশটা। কেমন বাজার আজকে?
বাজার আছে মোটামুটি, বাজার কম আছে, হ্যাঁ বাজার কমের মধ্যে আছে এখন, বাজার কমে আছে ভাই।
মোটামুটি কমের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, কাস্টমার নাই, বাজার একটু কম।
এখন দেশের পরিস্থিতি ভালো না তো এখনো, মানে অত হয় নাই, আমদানি প্রচুর হচ্ছে কিন্তু কাস্টমার নাই, ওই কারণে বাজারটা একটু কম আছে।
আপনাদের কেনাকাটার সাথে আছে?
হ্যাঁ জি ভাই, zero one seven one seven one five two eight double four.
তাহলে যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন তোমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আর কোনটা কোনটা দাম দিয়েছেন? এটা দিছিলেন?
ওইটা দিছিলাম, ওটা ওরা দেখতেছে।
এখানে এটা বলছিলেন?
হ্যাঁ ভাই, দশজন করবে একজন বা তোমার লোক আমরা কোনো নেকমো যাদের সব জায়গায় জানা তাহলে হ্যাঁ ওইটা
কত বললেন?
পঁয়ষট্টি হাজার পাঁচশো বলছি।
পঁয়ষট্টি পাঁচশো। আর কত চাই?
সত্তর চাই, সত্তর।
সত্তর। সত্তর হাজার আর পঁয়ষট্টি হাজার পাঁচশো।
ছ হাজার কেন? তাও তুমি না যদি বলে দেওয়া পাঁচশো কম দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে,
হবে না। কত শেষমেশ? কত?
ছয় হাজার বলছি, ছেষট্টি।
ছেষট্টি। কত চাইলো? সত্তর।
গোস্ত আমারটা করে বেশি শান্তি পাবেন।
কত কত? নব্বই। আর আশি ভাঙতে দাম বলা হয়েছে পঁচাত্তর।
পঁচাত্তর দিয়ে দেবো।
কত শেষ? কত চাই? কত ভাইয়া লাস্ট?
আশি ভাঙবেন, আশি ভাঙবে না,
আশি ভাঙাবে না। আর আপনারা বললেন
সাতাত্তর,
সাতাত্তর।
দুই হাজার বারো।
না মামা, আগর আপনি লাগে দেন, আপনি লাগে। না ঠিক আছে, আপনি গরুটা নেবেন, কাঁটা কাটা দাম পড়বে।
না ভাই, না, কারণ বাড়ির
হ্যাঁ আপনার জন্য মামা, যেহেতু
কত
গরুটা এইটাই বুঝতে, ঠিক আছে, আমি সব জায়গায় মাল কিনি বাবা,
আপনি জাবরহাটের আমার ব্যাপারী, ঠিক আছে, আমার জাবরহাটের যেহেতু আপনি ব্যাপারী, আপনি হাট গেলে আমরা জাবরহাটে দশ টাকা নিয়ে আসতে পারি।
সব জায়গায় মাল। হ্যাঁ, আর এই মালটা আমার
না না, আমি জানি তো আপনাদের সম্পর্ক।
কত বলা হয়েছে এটা?
আশি বলছি ভাই,
কত চাইলো?
নব্বই।
নব্বই।
দেখেন দাঁত দেখেন, আগর আছে মামা, সমস্যা নাই, দাঁত দেখাই দিন।
কত? নব্বই আর আশি।
হ্যাঁ ভাই, দেবরাজ ভাই, এটা মোটা মাংস লাগিয়েছে।
তোমার নিজে বলতে
কত চাইছেন? হ্যাঁ, কত? পঁচিশ। ও হুম, কত বললেন রফিকুল ভাই এটা?
বিরানব্বই বলছি।
বিরানব্বই। বিরানব্বই আর পঁচিশ। আচ্ছা, তো সব মিলিয়ে কেমন আজকের বাজার বলেন তো?
না, বাজার মোটামুটি ভাই, বাজার কম আছে ভাই।
কম আছে।
হ্যাঁ, বাজার কম আছে, কমে আছে।
চাচা আপনাদের কাছে কেমন মনে হয়? আপনারা তো বিক্রি করছেন।
বাজার তুলনামূলকভাবে একটু কম ভাই,
তুলনামূলকভাবে একটু কম। আচ্ছা, সেটা কতদিন থেকে?
এই ধরো এক মাস থেকে।
এক মাস থেকে দামটা কম, তাহলে এখন কমের দিকে রয়েছে।
দেশের পরিস্থিতি খারাপ না, ওই কারণে আমদানি প্রচুর, কিন্তু কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই।
পরিস্থিতি খারাপ, যার কারণে দাম, হ্যাঁ কাস্টমার, যার কারণে দামটা একটু কমের দিকে।
হ্যাঁ, দামটা কমে আছে।
আচ্ছা, তাহলে টোটাল কয়টা কিনবেন আজকে?
দশটা,
দশটা। এখন পর্যন্ত হলো চারটা।
চারটা হয়েছে, চারটা হয়েছে, আর ছটা।
আচ্ছা, তারপরে ধীরে সুস্থে কিনছেন।
হ্যাঁ, গরু আছে ওই পাশে, ছেমায় আরো আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
সো দর্শক ধন্যবাদ সকলকে।
কুড়ে দেবেন।